মোহাম্মদ আলী নমিনেশন চাইতেছে, এদেরকে নমিনেশন দেয় নাই, আমাদেরকে কষ্ট দেয় নাই, কষ্ট দিয়েছে। এই হুমায়ুন চেয়ারম্যানকে দলের থেকে বহিষ্কার করছে। আমাদের জনপ্রিয় নেতা, একসাথে রাজনীতি করেছি, কষ্ট দিছে কে? এই স্বপন ফকির জাকির চেয়ারম্যান গ্রুপ, ঠিক কিনা? এই লতিফ পান্নাকে বহিষ্কার করছে আমাদের জনপ্রিয় নেতা এই জাকির চেয়ারম্যান স্বপন ফকির, ঠিক কিনা? আমাদের ভালো ভালো নেতা এরা বহিষ্কার করে দিয়ে এক পরিবারে বিএনপি নিয়ে আমরা যারা বিএনপি করতাম তাদের মনে কষ্ট দিছে, ঠিক কিনা? সেই কষ্টের কারণে আজকে মধুপুর স্থানীয় প্রার্থীকে মনোনয়ন না দেওয়ার কারণে যে বিস্ফোরণ ঘটছে, এই বিস্ফোরণ ঠেকাইতে পারবেন না, ঠিক কিনা? বিস্ফোরণটা হলো কি, এই দুবাখালী বাজারে কর্নেল আজাদ সাহেবের প্রোগ্রাম করতে গিয়েছিলাম, ওখানে আমগর সমর্থক ছিল কম। আজকে আমি ওই জায়গায় গেছি, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করলে বলতেছে হাফিজ মেম্বার সাহেব, আপনি বিগত পঁচিশ বছর যাবত এই মোড়ে আসেন, কিন্তু এই মোড়ের চিত্র পাল্টা গেছে। কি চিত্র? কয় স্বপন ফকিরের কয়টা ভোট এই জায়গায় গুইনা বাইক দিতে পারবো, কয়টা? সতেরোটা ভোট গুনছে ওই দুবাখালী বাজারে বৈশাবাই। এইটা বিস্ফোরণ না? এই সোনাকুড়ি ননে বিভিন্ন জায়গার থেকে মোবাইল করে মেম্বার সাহেব কর্নেল আজাদ সম্পর্কে যে বলছিলেন, কর্নেল আজাদ সাহেব কি নির্বাচনে থাকবো? বললাম ভাই একশো পার্সেন্ট থাকবো। ভাই একশো পার্সেন্ট ভোট এই সোনাকুড়িতে কর্নেল আজাদ পাবো, ব্যক্তি ভালো লোক হিসাবে। ফুলবাগ সেলার থেকে আমাকে মোবাইল করছে ফরিদ চেয়ারম্যানের ভাই, বলছে হাফিজ মেম্বার সাহেব, যদি আমরা বিএনপি করি, আমরা অন্য দলের সমর্থক ছিলাম, আমাদের নেতার মনোনয়ন দেওয়া হয় নাই, আমাদের নেতার স্বতন্ত্র নির্বাচন করার মন মানসিকতা নাই, আমরা বেঁচে থাকলে ওই ভুয়াপুরের জায়গায় আমরা ভোট দিতে পারবো না। গত কালকে আপনারা বক্তৃতা দিচ্ছেন, সেটা মোবাইলে ভাইরাল হয়ে গেছে। সেই বক্তৃতা শোনার পরে সিদ্ধান্ত নিছি, হাফিজ মেম্বার যে কথাটা বলছে, আমাদেরকে শুধু ব্যবহার করব টিস্যুর মতো, মূল্যায়ন দিবে না, ঠিক কিনা? এই বক্তৃতা শোনার পরে ওই ফুলবাগ চালার থেকে শত শত মানুষ এই দু এক দিনের মধ্যে যোগদান করব, এটা বিস্ফোরণ না? ভাইরা আমার, আর না ইউনিয়ন আছে, এর নাম কি? জুলহাস চেয়ারম্যানের ইউনিয়ন, বেরিবাগ ইউনিয়নের মান্নান মাস্টার করে নাম, নাম বললাম। উনি জাকির চেয়ারম্যানের এলাকার লোক, উনি কাঠের ব্যবসা করে, আমাদের কাছ থেকে কাঠ নেয়। উনি দুই দিন আগে বলতেছে, মেম্বার সাহেব খবর তো খারাপ। কি খারাপ? কয় আমগর বেরিবাগ ইউনিয়নে কি জাদু কইরা ছেড়েছে কর্নেল, কি এর ঘর দিছে, মানুষ তাকে সততা হিসাবে সম্পূর্ণ ভোট এই কর্নেল আজাদ পাবো। এটা বিস্ফোরণ না? বিস্ফোরণ কুগলা কুল্লা। আমি যেগুলা বলছি, মনোনয়ন দেয় নাই, বহিষ্কার করছে, জ্বালা যন্ত্রণা, এগুলার কষ্ট না? এই কষ্টর বিস্ফোরণ বর্তমানে গড়া শুরু করছে, ঠিক কিনা? খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। এই ভুয়াপুরার মধুপুর, ঠিক কিনা? আমরা মনোনয়ন চাইছিলাম বিগত চোদ্দ মাস ধরে আনাচে কানাচে গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় কর্নেল সাহেবের ভালো দিক, ভালো কর্মকাণ্ড আমরা তুলে ধরছি। মানুষ পাগল হয়ে গেছে। আজ পর্যন্ত এই সততার নেতা কোনোদিন পায় নাই, ঠিক কিনা? এই সততাবান নেতার পাশে থাকবো আশা করছাল, কিন্তু নমিনেশন দেয় নাই। জনগণ বলে কর্নেল আজাদ সাহেব চোদ্দ মাস ধরে বলছে, কর্নেল সাহেবের মনোনয়ন জনগণের পকেটে, মা বোনের আসলে আমরা মনোনয়ন কর্নেল আজাদকেই দিব, ঠিক কিনা? এই হাডুডু খেলা মনে করুন শুরু হয়ে গেছে।
এই ভুয়াপুর আর মধুপুর, আমরা কি ওই ফেল করা তিনবারের ফেল পার্টির পাশে থাকতে পারি? আমরা মধুপুরের প্রার্থী, মধুপুরের পক্ষেই থাকবো, ঠিক কিনা? আজকে যদি আমরা ভুল বশবতে ওই ভুয়াপুরের প্রার্থীকে ভোট দেই, আমাদের প্রার্থী আল্লাহ না করুক কোনোভাবে যদি এক দুইশো পঞ্চাশ ভোটে হেরে যায়, এই দুঃখ কষ্ট থোবার কোন জায়গা আছে কিনা? তাই আগের থেকে সতর্ক, একটি ভোটও জানি এই মধুপুর ধনবাড়ি ওই ভুয়াপুরের বাসকে না যায়, ঠিক কিনা? আরেকটা কথা বলে আমি আমার কথা শেষ করব। গতকালকে বলছিলাম কথাটা, আজকেও বলতে হয়, কারণ হলো প্রত্যেক দিন অনেক নতুন মুখ যোগদান করছে, ঠিক কিনা? অনেক নতুন লোকজন যোগদান করছে, ঠিক কিনা? কথাটা বোঝানোর জন্য আজকেও বলতে হয়েছে ভাইরা আমার, আলা সিঙ্গারা ওই চরের কিছু জুয়ারু আইসা মধুপুরের অলিতে গলিতে চার কোনা কাপড় বিছাইছে না, বিছাইয়া কি খেলাইছে? তিন তাসা, ঠিক কিনা? এই তিন তাসা খেলাবার দেখা যাইছে গেছে, বাইরের খেলু রাখুন লাগছে, ঠিক কিনা? বাইরের খেলু রাইখা প্রথম সাইডা প্রথম ডাইনডা এই বাইরের খেলু চারজনে ধরছে, ঠিক কিনা? দলার হাতে হাতে লাল মার্কা মারছে, চারজনে টাকা পাইছে, ঠিক কিনা? কিন্তু পরের তারিখে পরের বারে যখন ধরছে, ওই চারজন দেখা পাবলিকে ধরছে একবারে পঞ্চাশ জনে, ধরার পরে একবারে গোল কইরা সত্যি গোল কইরা তুইলা লইয়া খালি জায়গা। তখন আমি ধানের ব্যবসা করি, ওই ডাইনায় এই ঘটনা হইল, আমি পিছে পিছে গেলাম যে ভাই কোনো যাই দেখিছে, ওই মদন গোপালের আঙ্গিনায় পুকুর ভারে যাইয়া ওই চারজনের নয়া ভাগ কইরা লইয়া গেল টাকা ভাই। আমরা যদি এখন মনে করুন ওই পরিমাণই এই যে গোপালপুরের যে হায়ারের পিলার আসছে, এর সাথে যে চারজন রয়েছে, এই চারজন হলো ভাইলের খেলু, এইখানে বাইলের খেলুর কথা মতে যদি আপনারা ভোট দেন, ভোট হবে মধুপুর, বাঘ হবে গোপালপুর। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এবং কর্নেল সাহেবের পক্ষে কাম করার, কাজ করার অনুরোধ করে মা বোনদের নিয়ে পাড়ায় মহল্লায় দোকান পাড়ে চাষ চলে আত্মীয় স্বজন বাড়ি কাজ করার অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রীতি টানছি। আপনারা পরিবার পরিজন নিয়ে, ছেলে সন্তান নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে সুখে শান্তিতে থাকেন, এই আশা, এই দোয়া করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, কর্নেল আজাদকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।